তাদের জন্ম হয় যুদ্ধে, তারা বেড়ে ওঠে কষ্টে, আর মূর্তি শেখে গর্বে। তারা মানুষ না, তারা স্পার্টান। আর এই গল্প তাদের আত্মত্যাগ, রক্ত, প্রতিজ্ঞা আর কিংবদন্তির। স্পার্টার রাজ্য, যেখানে নবজাতকের কান্না কোনো আশীর্বাদ নয়, বরং একটি পরীক্ষা। প্রতিটি শিশু জন্মের পর একজন এফোর তাকে হাতে তুলে নেন, দেখেন সে যথেষ্ট শক্তিশালী তো। অসুস্থ, দুর্বল, বিকলাঙ্গ শিশুরা, তাদের স্থান হয় না এই দুনিয়ায়। তাদের ফেলে দেওয়া হয় পাহাড়ের খাদে, কারণ দুর্বলতা এখানে পাপ। বেঁচে থাকা ছেলেরা 7 বছর বয়সে পাঠানো হয় এগোগেতে। সেখানে তারা শেখে না শুধু তলোয়ার চালানো, শেখে ব্যথা উপেক্ষা করতে, শীতকে ভালোবাসতে, ক্ষুধাকে পরাজিত করতে। তারা মুখে হাসি নিয়ে পিঠে চাবুক খায়। তারা রক্তমাখা মাটিতে দাঁড়িয়ে শপথ করে, আমার জীবন দেশের জন্য, আমার মৃত্যু গর্বের জন্য। তবে রাজা হতে গেলে শুধু যুদ্ধ নয়, চাই প্রমাণ। ছেলেটি লিওনিডাস, তার সামনে পড়ে এক বিশাল বন। তার কাজ একা সেখানে বেঁচে থাকা, বাঘের মুখোমুখি হওয়া, নিজেকে প্রমাণ করা। সে যায়, হারায়, কিন্তু ফেরে এক বাঘের মাথা কেটে নিয়ে। সেদিন থেকেই স্পার্টার সবাই জানত তাদের রাজা আসছে, রক্তমাখা পায়ে, চোখে আগুন নিয়ে। তবে যতই শক্তিশালী হোক, ঝড় দূরে নয়। পূর্ব দিকে এক সাম্রাজ্য জেগে উঠছে, পারস্য। নাম তার Xerxes. একদম ঈশ্বরের মতো তার পরিচয়। বলে, আমি সবার রাজা, সবাই আমার পদতলে। সে দূত পাঠায় স্পার্টায় এক প্রস্তাব নিয়ে। বলে, আমাদের দাস হও, রাজত্ব থাকবে, গৌরব থাকবে, নচেত সব পুড়ে যাবে। তখনই ইতিহাস সৃষ্টি হয়। দূত বলে, এটা তো পাগলামি রাজা। আর লিওনিডাস উত্তর দেয়, This is Sparta. এক লাথিতে দূত পড়ে যায় খাদে। এই মুহূর্তেই যুদ্ধের সূচনা হয়। লিওনিডাস জানে পারস্য আসছে, আর স্পার্টার সময় এসেছে রক্তে ইতিহাস লেখার। এখনও লড়াই শুরু হয়নি, কিন্তু শপথ হয়ে গেছে। 300 জন যোদ্ধা, এক রাজা, আর সামনে এক সাম্রাজ্য। রাজা হতে গেলে শুধু যুদ্ধজ্ঞান নয়, রাজনীতি বুঝতে হয়। আর স্পার্টায় যুদ্ধ শুরুর আগে চাই ঈশ্বরের অনুমতি। লিওনিডাস যায় এফোরদের কাছে। 5 বৃদ্ধ, গুহার অন্ধকারে, অর্ধনগ্ন শরীরে পচা ঘাড়ে মোড়া, যারা ঈশ্বরের কথা শোনার দাবি করে। লিওনিডাস জিজ্ঞাসা করে, আমরা কি যুদ্ধ করতে পারি? তারা উত্তর দেয়, না, এখন পূর্ণিমা, ঈশ্বরেরা যুদ্ধ চান না।
কিন্তু ঈশ্বরের নামে রক্ত কিনে ফেলে গেছে পারস্য। পারস্যের সোনার থলে এফোর্সেদের নৈতিকতাকে কিনে নিয়েছে। তখনই আসে অরাকল, যুবতী মেয়ে, যার শরীর ঈশ্বরদের কথার বাহক। তাকে দেখে ঈশ্বর নাকি কথা বলেন, কিন্তু সেই সুন্দরী কিশোরীও আসলে এক বন্দী। সে যন্ত্রণায় কাঁপতে কাঁপতে বলে, রাজা, যুদ্ধ করো না, ধ্বংস আসছে। অরাকল সাপের মতো কুণ্ডরি পথে কাঁপছে, চিৎকার করে ভবিষ্যৎবাণী করছে। লিওনিডাস বুঝে যায়, ঈশ্বরেরা নয়, দাসত্ব চাই শুধু অর্থ আর ভয়ের ঈশ্বরেরা। রাজার হাতে বাঁধা। তবে স্পার্টার এক আইন আছে, রাজা চাইলে তার প্রহরী হিসেবে যে কাউকে নিয়ে যাত্রা করতে পারে। সেই অজুহাতে লিওনিডাস বেছে নেন তাকে বিশ্বাস করা ৩০০ জন যোদ্ধাকে। না, পুরো সেনা নয়, শুধু যারা ছেলে রেখে যাচ্ছে পেছনে, যারা জানে তারা আর ফিরবে না। একটি শেষ চুমু স্ত্রীর কপালে, একটি চোখের দৃষ্টি ছেলের দিকে, আর তারপর তারা হাঁটতে শুরু করে ইতিহাসের দিকে। লিওনিডাস তার স্ত্রী গোর্গোকে বলে, তুমি শক্ত থেকো, আর যদি আমি না ফিরি তবে ছেলেকে বলো তার বাবা নিজের অবস্থান বজায় রেখে মরেছে। ৩০০ জন যোদ্ধা, এক রাজা, আর সামনে লাখো সৈন্যের ভয়াল সমুদ্র। তাদের হাতে ঢাল, বর্ষা আর গর্ব। তাদের হৃদয়ে একটাই কথা, we do not retreat, we do not surrender. তারা এগিয়ে চলে, পাহাড় মরুভূমি পেরিয়ে Thermopylae নামক এক সরু গিরিপথের দিকে। সেখানে তারা রচনা করবে ইতিহাস, রক্তে, শপথে, মৃত্যুর ওপারে গিয়ে।
এখনও যুদ্ধ শুরু হয়নি, কিন্তু মাটি কাঁপছে, ইতিহাস নিঃশ্বাস নিচ্ছে। যেখানে পাহাড় দাঁড়িয়ে আছে দুপাশে আর মাঝখানে শুধু এক সরু পথ, সেই জায়গার নাম Thermopylae. স্পার্টা বুঝে গেছে, তাদের সংখ্যা কম, কিন্তু স্থান তাদের পক্ষে। এখানেই হবে যুদ্ধ, এক সংকীর্ণ পথ, যেখানে একসঙ্গে হাজার সৈন্য নামতে পারে না। আর এই পথেই ৩০০ জন গড়ে তুলবে এক প্রাচীর, লাশ দিয়ে গড়া প্রাচীর। ঠিক তখনই এক বিকৃত শরীরের মানুষ হাজির হয়, নাম তার এফিয়েলটিস। তার চেহারা বেঁকে গেছে, কিন্তু সে বলে, আমার বাবা স্পার্টান ছিল, আমিও লড়তে চাই। তাকে দেখে লিওনিডাস থেমে যায়। এক মুহূর্ত সহানুভূতি, কিন্তু পরে বোঝে তার শারীরিক সীমাবদ্ধতা তাকে লাইনে ধরে রাখবে না। তাকে ফিরিয়ে দেয় রাজারা, কিন্তু প্রত্যাখ্যান এক জ্বলন্ত বিষ। আর এই মানুষটিই ভবিষ্যতে খুঁজে দেবে মৃত্যুর পথ।
পারস্য সেনারা আসে ঢেউয়ের মতো, হাজারে হাজারে লোহার বর্মে মোড়া, মুখ ঢাকা, তলোয়ার উঁচিয়ে। তারা চিৎকার করে, ভেবেছিল ৩০০ জন পিষে যাবে এক ধাক্কায়। কিন্তু তারা জানত না, স্পার্টানদের যুদ্ধ মানে শিল্প। শিল্ড, লক, পুশ, এই তিন শব্দেই তারা গড়ে তোলে এক দেয়াল যা ভাঙা যায় না। পারস্য সেনারা পড়ে, ধাক্কা খায়, বর্ষার ফলায় ছিন্ন হয় একের পর এক শরীর। স্পার্টানরা এগিয়ে যায় এক লয়ে, এক গান যার শব্দ হল মৃত্যু। পরপর তিনবার আক্রমণ করে পারস্য, তিনবারই ভেসে যায় রক্তে আর গর্বে। পারস্যের সেনাপতিরা স্তব্ধ, তাদের রাজা Xerxes রাগে কাঁপছে, কিন্তু সে থামে না। সে জানে এখনও আছে তার অলৌকিক সৈন্যদল, তার দানব, জাদু, প্রাণী, অশুভ রথ, আর সেই সময়েই এনে দেয় অসম যুদ্ধ। তখন আসে পারস্যের গোপন অস্ত্র, দি ইমমর্টালস। কালো মুখোশ, নিঃশব্দ পদক্ষেপ, এরা কখনো মরে না, শুধু বদলায়। Xerxes হাসে, এসবই শেষ হয়ে যাবে, এবার মৃত্যু নিশ্চিত। কিন্তু স্পার্টার প্রতিরক্ষা ছিল শুধু নয়, আক্রমণও তারা ছিল ভয়ঙ্কর। তাদের বর্ষা উঠে যায় ঠিক কণ্ঠনালীতে, তলোয়ার ঘোরে ঠিক কোমরে, আর ইমমর্টালস একে একে ধ্বংস হয়ে যায়। লিওনিডাস কানে কানে বলেন, তোমাদের অমরত্ব এখানেই শেষ। রাত নামে, থেমে যায় যুদ্ধ, কিন্তু বাতাসে এখনও বারুদের গন্ধ। তলোয়ার ঘষার শব্দে নিস্তব্ধতা থেমে যায়। লিওনিডাস দাঁড়িয়ে আছেন আগুনের পাশে, চোখে ভবিষ্যৎ যুদ্ধের ছায়া। তিনি জানেন এই শুরু মাত্র, আরও রক্ত, আরও কৌশল, আর বিশ্বাসঘাতকতা আসছে। সে ফিরেছিল এক সম্ভাবনা নিয়ে, কিন্তু ফিরে গেল অসীম অপমান নিয়ে। এফিয়াল্টিস, যার শরীর বাঁকা কিন্তু হিংসা ছিল সোজা, সে যায় পারস্য শিবিরে। তার কানে ফিসফিস করে Xerxes, চাই শুধু একটা গোপন রাস্তা, আর তুমি পাবে সবকিছু, স্বর্ণ, নারী, সম্মান। সেই রাতেই ৩০০ জন স্পার্টানদের পাশ কাটিয়ে এফিয়াল্টিস পথ দেখায় পারস্য সেনাদের, আর শুরু হয় ইতিহাসের সবচেয়ে করুণ বিশ্বাসঘাতকতা। দিনের আলোতে আবার লড়াই শুরু হয়, কিন্তু এবার পারস্য আসে দ্বৈত মুখোশে, তলোয়ার আর চুক্তির প্রস্তাব হাতে। Xerxes স্বয়ং সামনে আসে, উঁচু মঞ্চে বসে যেন ঈশ্বরের আসনে। সে বলে, হে রাজা, আমার পদে নত হও, তোমার সব চাওয়া পূর্ণ করব, তোমার সেনাদের রক্ষা করব। কিন্তু লিওনিডাস শান্ত কণ্ঠে বলে, আমি কেবল মৃত্যুকে মাথা নত করি, Xerxes নয়।
স্পার্টায় যুদ্ধ হচ্ছে না শুধু তলোয়ারে, বরং রাজনৈতিক বিষে। লিওনিডাসের স্ত্রী Queen Gorgo রাজ্যসভায় গিয়ে বলে, আমার স্বামীকে সাহায্য পাঠাও, না হলে রাজা হারাবে, ইতিহাস হারাবে। কিন্তু তার পথ আটকে যায় থেরন নামের এক দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদের হাতে। সে বলে, প্রমাণ দাও, তোমার শব্দ যথেষ্ট নয়। গর্গ বুঝে যায়, রাজনীতি বাঁচাতে হলে তাকে সম্মান বিসর্জন দিতে হবে। সে রাজি হয় থেরনের কাছে যেতে, শুধু স্বামীর জন্য। কিন্তু পরে থেরন কেবল তাকে ব্যবহার করে, রাজসভায় অপমান করে। এই রানী কেবল রাজার স্ত্রী পরিচয় ছাড়া কিছুই নয়। কিন্তু স্পার্টার রানী মানে দুর্বলতা নয়। সে দাঁড়ায় সভার মাঝে, সবাইকে জানায়, আমি লজ্জা দিয়েছি নিজেকে, কারণ আমার স্বামী জীবন দিচ্ছে দেশের জন্য। আর তারপর থেরনকে তিরস্কার করতে গিয়ে একটা খঞ্জর বের করে তার বুক চিরে দেয়। তার মৃতদেহর ভেতর থেকে পারস্য স্বর্ণ ঝরে পড়ে। প্রমাণ হয়ে যায় থেরন ছিল বিশ্বাসঘাতক। আর সভা চিৎকার করে ওঠে, আমরা সেনা পাঠাব। থার্মোপাইলেতে রাত নামে, এক বিষাক্ত স্তব্ধ রাত। লিওনিডাস জানেন পরদিন মৃত্যু নিশ্চিত। সে সব সৈন্যদের বলে, যারা ফিরে যেতে চাও ফিরে যাও, আমরা যারা থাকব তারা থাকব মরার জন্য। তার সৈন্যরা মাথা নিচু করে, কিন্তু কেউ পিছিয়ে যায় না। এবং লিওনিডাস হাঁটু গেড়ে বসে, ঈশ্বর নয়, নিজের মানুষের সামনে একটি যুদ্ধের প্রতিজ্ঞা করে, আমার মৃত্যু হবে একটি চিহ্ন, এক আগুন যা জ্বালাবে পুরো গ্রিক ভূখণ্ড। ভোরের আলো এসে পড়ে সেই সরু গিরিপথে। তবে আলো নয়, আসছে মৃত্যু। পারস্য সৈন্যরা গিরিপথ ঘুরে এসেছে, এফিয়েলটিস দেখিয়ে দিয়েছে সেই পেছনের পথ। এবার সামনে পেছনে দুই দিকে শত্রু। লিওনিডাস জানেন এটাই শেষ দিন, কিন্তু তার চোখে ভয় নেই, আছে সম্মান আর এক ঝলক হাসি। আমরা এখানেই শেষ করব ইতিহাস লিখে। এই কথা বলে লিওনিডাস দাঁড়িয়ে যান সামনে। তার সাথে ৩০০ জন কাঁধে কাঁধ মিলিয়ে শুরু হয় সবচেয়ে রক্তাক্ত যুদ্ধ। মাটি কাঁপে, রক্তে ভেসে যায় পাথর।
তারা একে একে পুড়ে যায়, কিন্তু কারো পিঠে আঘাত পড়ে না, কারণ কেউ পিছিয়ে যায় না। তলোয়ার ভেঙে যায়, তারা খালি হাতে আঘাত করে। বর্শা ফুরিয়ে গেলে তলোয়ার টেনে নেয় শত্রুর শরীর থেকে। যুদ্ধের শেষে রক্তে ভেজা রাজা লিওনিডাস তার শেষ অস্ত্র একটি বর্শা হাতে নেয়। তাকায় সামনে, ঈশ্বর সাজা Xerxes তার স্বর্ণের সিংহাসনে, এবং সে ছুঁড়ে মারে সেই বর্শা যা চিরে দেয় ঈশ্বরের মুখোশ।
রক্ত ঝরে, মুখে আঘাত লাগে Xerxes এর, তবু সে মরে না, কিন্তু ভয় পায় প্রথমবারের মতো, কারণ এই আঘাত জানিয়ে দেয়, তুমি অমর নও। তারপর ঝাঁপিয়ে পড়ে শত শত পারস্য সৈন্য। লিওনিডাসের শরীরে বর্ষা, বর্ষা, বর্ষা। তবু সে দাঁড়িয়ে থাকে শেষ মুহূর্ত পর্যন্ত। তবু তার চোখে এক চাহনি, তুমি আমাদের শরীর নাও, আত্মা নয়। 300 জনের সবার লাশ একসাথে পড়ে থাকে, কিন্তু মনে হয় যেন এক প্রাচীর গড়ে উঠেছে। রক্ত ঝরে, ইতিহাস লিখে যায়। একজন সৈন্য ডিলিওস ফিরে যায় স্পার্টায়। তার চোখে মৃত্যু দেখেছে, তার কণ্ঠ এখন কিংবদন্তি। সে সবার সামনে দাঁড়িয়ে বলে, তারা মারা যায়নি, তারা অমর হয়েছে, তাদের রক্ত দিয়ে পথ তৈরি হয়েছে। আর সেই গল্প উদ্দীপনা হয়ে ছড়িয়ে পড়ে পুরো গ্রিসে। এক বছর পর গ্রিস একত্র হয়, 10,000 সৈন্য, আর সামনে দাঁড়িয়ে ডিলিয়স, হাতে লিওনিদাসের তলোয়ার। সে চিৎকার করে বলে, আজ আমরা শুধু প্রতিশোধ নিচ্ছি না, আজ আমরা গড়ছি স্বাধীনতা। আর তারপর আকাশ গর্জে ওঠে, সৈন্যরা দৌড়ায়, আর শুরু হয় সেই চূড়ান্ত লড়াই, যেখানে জন্ম নেয় এক নতুন জাতি। 300 জন মরেছিল, কিন্তু তারা একটি জাতিকে জাগিয়ে তুলেছিল। তারা জিতেছিল না সংখ্যায়, তারা জিতেছিল মরার আগেও মাথা উঁচু রাখার সাহসে। এই গল্প শুধু যুদ্ধের না, এই গল্প বিশ্বাস, আত্মত্যাগ আর অমরত্বের। তাদের শরীর পড়ে গেছিল, কিন্তু তারা আজও বেঁচে আছে প্রতিটি সাহসী হৃদয়ের মধ্যে। যদি কখনো মনে হয় তুমি একা, এই গল্প মনে রেখো, যেখানে 300 জন দাঁড়িয়েছিল এক সাম্রাজ্যের সামনে। তাদের মতো সাহস কি তোমার রক্তেও বইছে? তবে শেয়ার করো এই কিংবদন্তি, আর বলো পৃথিবীকে, আমরাও নত হই না, পিছু হটাই না। এই গল্প ছড়িয়ে দাও, যাতে প্রতিটি সাহসী হৃদয় আবার জ্বলে ওঠে।